আচ্ছা, এতটুকু তো বুঝছি নাকি? এইচ ওয়ান থেকে এইচ সিক্স আমরা জানি, হেড জানি, হেডার জানি, এইচআর জানি, এইচআর জানি না? এইচ এইচআর দেখাইছিলাম, এইচআর হেডার, ফুটারের অপোজিট হেডার, এইচআর দেখানো হয় নাই। H R human resource,
না,
horizontal row,
এটা তো এইচ রেফ।
horizontal row আছে না দাগ, দাগ আছে না একটা দাগ, তাছাড়া কিছু না। আচ্ছা, তারপর না না ওখানে একটা একটা দাগ যদি আনতে চান তাহলে আনতে আনতে পারবেন। html দেখাইছি, I tag দেখাইছি, I frame দেখানো হয়েছে, ইমেজ দেখানো হয়েছে, ইনপুট দেখানো হয়েছে, আইএনস,
আইএনএস দেখানো হয়নি।
হ্যাঁ I frame দেখানো হয়েছে।
কালকে
এটা দরকার নাই, এটাও দরকার নাই, এগুলো দরকার নাই। লেভেল লেভেল দেখানো হয়েছে, লিজেন্ড এই মাত্র দেখালাম, এলআই দেখানো হয়েছে, লিঙ্ক দেখানো হয়েছে,
এলআই দেখানো হয় নাই।
এলআই দেখানো হয় নাই, লিঙ্ক দেখানো হয় নাই, লিঙ্ক দেখাবো আমি খুব শীঘ্রই দেখাবো। এটা দেখানো হয় নাই, এগুলো দেখানো হয় নাই, এগুলো দেখানো হয় নাই। আচ্ছা, ন্যাভ দেখানো হয় নাই,
হয় নাই। ম্যাপ ইয়ে দেখাইছে, ম্যাপ ট্যাগ ইউজ করে নাই।
ন্যাভ ট্যাগ ইউজ করি নাই, এটা কেমন ইউজ করছে দেখেন, এটা ম্যাপ ট্যাগ ইউজ করে, ঠিক আছে।
ম্যাপ ট্যাগ
এখানে এরিয়া দিচ্ছে আপনার, কি বলে এরিয়া দিয়ে নিয়ে আসছে আর কি, এগুলো আমাদের লাগবে না কখনো, সো দরকার নাই। আচ্ছা, মেনু মেটা, মেটা ট্যাগ দেখলেন না? মেটা ট্যাগের মধ্যে আরো অনেক কিছু আছে। আপনি এরকম এরকম করা যায় যে এত সেকেন্ড পর পর ওয়েবসাইটটা রিলোড হতে থাকবে, ঠিক আছে, অটোমেটিক্যালি মেটা ট্যাগ দিয়ে।
হয়তো ক্রিকবাজ ওয়েবসাইট
হ্যাঁ, যেমন হচ্ছে আপনার খেলার ওয়েবসাইটগুলোতে মেটা দেখেন অনেক অনেক জিনিসপত্র ইউজ করছে, ঠিক আছে। এখানে মেটা চারসেট ইউটিএফ এইট ইউজ করছে, আবার ডেসক্রিপশন, মেটা ডিসক্রিপশন, ডেসক্রিপশনের জন্য। যেমন একটা ওয়েবসাইটে যদি যান, এখানে যদি গুগলে গিয়ে সার্চ দেন যে পাত্রী চাই লিখে যদি সার্চ দেন, এখানে দেখেন এই যে মেন হচ্ছে এটা, এটা হচ্ছে কি ওয়েবসাইটের মধ্যে এটা হচ্ছে লিঙ্ক, কথা বুঝতে পারছেন? আর এতটুকু হচ্ছে মেটা ডেসক্রিপশন। এখানে এই ডেসক্রিপশনের মধ্যে যতটুকু থাকে না এতটুকু হচ্ছে মেটা ডেসক্রিপশন, যেটা এখানে শো করতেছে। কথা বোঝা গেছে? আচ্ছা, মেটা কি কি হচ্ছে, কি লিখে সার্চ দিলাম, আমি যে এই লেখা সার্চ দিলাম পাত্রী চাই, ঠিক আছে, আপনি এর মধ্যে যান, ওয়েবসাইটের মধ্যে যান, কন্ট্রোল ইউতে যান একটু, আর যাওয়ার পর এখানে দেখেন মেটা ট্যাগ কই আছে, এটা আছে না, আরো আরো থাকার কথা
পছন্দের প্রফেশনের যোগ্য জীবনসঙ্গী খুঁজতে বিবাহ বিডি ডট কম। উচ্চশিক্ষা।
মেটা। আচ্ছা, আর উপরে ছিল একটা মেটার হচ্ছে নেম, হ্যাঁ, ভিউপোর্ট। আচ্ছা, ডেসক্রিপশন থাকার কথা, যাই হোক
এটার মাধ্যমে দাদা
এখানে কিওয়ার্ড লেখেন।
প্রশ্ন নেই, প্রশ্ন নেই, মনে রাখতে হবে।
আচ্ছা, ডেসক্রিপশন তাহলে অন্যভাবে দিছে, কথা বোঝা গেছে, এর জন্য এটা চলে আসছে। আচ্ছা, তারপর এখানে কি আছে আর অথর, অথর হচ্ছে নামটা, যে ওয়েবসাইটের অথর তার নামটা এখানে আসছে। ভিউপোর্ট হচ্ছে উইথ ডিভাইস স্কেল, এখানে কতটুকু ডিভাইসের জন্য মানে ইনিশিয়াল স্কেল, আপনার ওয়েবসাইট জুম করা হয় না, এইচটিটিপি ইকুইভ রিফ্রেশ থার্টি, এটা দ্বারা হচ্ছে কত সেকেন্ড পর পর ওয়েবসাইটে রিলোড হবে এটা বোঝানো হয়। এটা এখানে বসায় দেন, এখানে যদি বসায় দেন আপনি কত, টেন বা ফাইভ, তাহলে পাঁচ সেকেন্ড পর পর কি হবে, রিলোড হবে।
ফাইভ
একটু যান, this reload, এখানে তাকায় থাকেন, হয় ওটা দ্বারা প্রতি পাঁচ সেকেন্ড পর পর রিলোড হবে। আচ্ছা, আপডেট ওয়েবসাইটগুলোতে ইউজ করা হয় এগুলো। আচ্ছা, আমরা তাহলে মেটা বুঝতে পারছি। তারপর হচ্ছে এটা দরকার হয় না, ন্যাভটা দরকার হয়। ন্যাভ, ন্যাভ হচ্ছে মেনু আছে না, নেভিগেশন, নেভি মানে মেনু, মেনু মেনু বুঝেন তো নাকি?
তিনটা।
যেমন ওয়েবসাইটের মধ্যে যেমন এগুলা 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 কি, এটা হচ্ছে নেভিগেশন।
সামনে রাখে।
আচ্ছা, তারপরে এখানে ওয়েল বোঝানো হয়েছে, বুঝাইছি, অপশনও বোঝানো হয়েছে, পি বোঝানো হয়েছে, প্যারাম দরকার নাই, পিকচার দরকার নাই, প্রি ট্যাগ, প্রি ট্যাগ বোঝানো হয় নাই। আচ্ছা, আমরা যদি একটা পি নেই, সাপোজ আমরা সবাই অনেক বড় স্পেস দিলাম, ভালো
একসাথে হয়ে যায়,
আছি, আপনি
কেমন আছেন?
কেমন আছেন, এটা যদি লিখি তাহলে কিরকম দেখা যাবে দেখেন তো, একসাথে দেখা যাবে না?
একসাথে।
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন। আমি চাচ্ছি যে না, আমি যেভাবে লিখছি ঠিক সেইভাবেই শো করবে। সেখানে ইউজ করবো আমরা কি, এখানে পির সঙ্গে আরই দিয়ে দেন, এখানে পির সঙ্গে আরই দিয়ে দেন, মানে প্রি ট্যাগ যেভাবে লিখছি ঠিক সেভাবে দেখাচ্ছে। আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন, দেখছেন? আচ্ছা, তারপরে হচ্ছে কিউ ট্যাগ দেখানো হয়েছে, এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই। সেকশন, স্ক্রিপ্ট, হ্যাঁ স্ক্রিপ্টটা লাগবে হচ্ছে যখন আমরা javascript লিখবো, javascript, তখন এটা ইউজ করব, এখন না। সেকশন ট্যাগ, সেকশন তো বুঝি আমরা নাকি, একটা ওয়েবসাইটের এক একটা পার্ট। যেমন এটা একটা ওয়েবসাইট, এটা হচ্ছে হেডারের একটা সেকশন, এইটা একটা সেকশন সাপোজ, ধরেন এখানে একটা আরেকটা পার্ট আছে, বা ধরেন এই ওয়েবসাইটে গেলেন, ওয়েবসাইটের মধ্যে এইটা একটা পার্ট, তাই না? এটা একটা সেকশন নাম দিতে পারেন আপনি, সাপোজ নাম দিতে পারেন হেডার সেকশন, বা সেকশন ট্যাগের মধ্যে এতটুকু কি করতে পারেন, রাখতে পারেন। আপনি এতটুকু নাম দিতে পারেন, ধরেন পাত্রী সেকশন, এতটুকু নাম দিতে পারেন, ধরেন কমেন্ট সেকশন টোটাল লাগে, হ্যাঁ? এরকম আরো অনেক কিছু করতে পারেন। আবার এতটুকু নাম দিতে পারেন, সেকশন দিতে পারেন নাম, ঠিক আছে, আলাদা আলাদা পার্ট, আলাদা আলাদা সেকশন। তারপর হচ্ছে স্প্যান ট্যাগ, স্প্যান ট্যাগটা হচ্ছে দেখাইছি না, হ্যাঁ এটা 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 প্যারাগ্রাফের মতোই, কিন্তু প্যারাগ্রাফ যেরকম কি করে নিচে নিচে নিয়ে যায়, এটা আবার মানে কাছাকাছি নিয়ে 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 আসে আর কি।
ডায়াগ্রামের মধ্যে
আচ্ছা, তারপরে হচ্ছে স্ট্রং ট্যাগ হচ্ছে আপনার বি ট্যাগ যেরকম না, স্ট্রং ট্যাগ একই রকম। স্টাইল ট্যাগ ইউজ করা হয়নি, আমি করব সাব। আমরা যদি কখনো লিখি এরকম H two S O four এরকম যদি লিখি, এটাকে ধর আমি কোনো একটা পির মধ্যে লিখে দিলাম সালফিউরিক অ্যাসিডের সংকেত, হ্যাঁ কি দেখা যাবে এরকম হবে?
four.
সেক্ষেত্রে আপনি কি ইউজ করবেন, এখানে ইউজ করবেন এই টুর আগে এবং পরে S U P
টুটা নিচে চলে আসবে।
slash S U B, ঠিক আছে?
ওর আগে ইউজ
এখন কি করতে, ওর আগে না ফোরের আগে S U B S U.
ফোরের আগে। B এসএবিটি শেষ।
এখন দেখেন তো কাজ করে কিনা,
আচ্ছা,
কাজ করছে, নিচে নিয়ে আসবে।
ডাউন
আপনি যদি চাইতেন একটা পি নেন, চাচ্ছেন A square plus
twice two A B
two A B
plus B square.
plus B square, এই তো এটা সেম এই সাবের মতোই, বাট এখানে কি করতে হবে, এস ইউ পি, বি লিখছিলেন না, S U P
B নিচে নামছে।
S U P slash S U P, কি ঠিক আছে? এখন দেখেন আসছে, খুবই সোজা
মনে রাখতে গেলে বুঝবো আর
না, এটা তো মনে রাখতে হবে, এটা সোজা মানে সোজা জিনিসটা কি
মনে থাকলে
আপনি কি বুঝতে পারছেন না? এটা কি এরকম জিনিস?
না না,
যদি বুঝতে না পারতেন তাহলে এটা কঠিন হতো। এখন মনে রাখতে হবে, এটা তো এটা তো বাচ্চা পোলাপানও জানে যে কোনো জিনিস। আজকে যদি আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখেন, এটা আপনি কোনোদিন মানে শোনেন নাই জন্য এটা আপনার কাছে কঠিন।
মনে রাখতে হবে।
এটা যদি আপনার ভিতরে আনতে চান তাহলে মনে রাখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, একটা জিনিস সোজা সোজা আর মানে অপরিচিত জিনিস দুটো আলাদা, মানে কঠিন আর অপরিচিত জিনিস, এটা দুটো আলাদা, কিন্তু দুটো ডেফিনেশন আলাদা। আচ্ছা, তারপরে হচ্ছে টেবিল, টেবিল দেখাইছি অলরেডি। আচ্ছা, টিডি text area,
কি বডি কি বডি
text area কোথায় ইউজ করা হয়? ফর্ম নিছিলাম না আমরা, ফর্মের মধ্যে নেন টি এক্স টি এরিয়া, অটোমেটিক্যালি এরকম টেক্সট এরিয়া হয়ে যাবে। এখন দেখেন কি আসে, আসছে এখানে দেখেন তো অনেক বড় লেখার জায়গা, এটাকে আবার বড় করা যায়,
ও ঠিক আছে, অনেক ওয়েবসাইট দেখছি।
অনেক ওয়েবসাইটে থাকে না এটা।
হ্যাঁ দেখছি।
কমেন্ট করতে লাগে না।
হ্যাঁ, কমেন্ট কমেন্ট ফর্মের জন্য এটা ইউজ করা হয়। আচ্ছা, টাইটেল আছে, দেখাইছি অলরেডি।
এই অপশনটা কি?
এটা
সেভের
হয় নাই।
আচ্ছা, তারপর ইউএল দেখানো হয়েছে, এটা দেখানোর দরকার নেই।
আবার পানি দিবি।
ভিডিও ট্যাগ দেখানো হয়েছে, ওয়েব পাওয়ার এগুলো লাগবে না,
খুব সত্যি।
শেষ।
ইয়া লাগা।
এই একটা পেয়েছি।
তবে দেখবো।
আচ্ছা, যতগুলো ট্যাগ দেখছি আমরা, আর যে ট্যাগগুলো বলছি যে দেখাবো এরপরে, যেগুলো দেখাবো দু একটা দু একটা বেশি রাখি নেই দেখানোর জন্য, পরবর্তী দেখাবো। এতটুকু যদি সেখানে আপনার html এর ট্যাগ শেষ, html অল কমপ্লিট, ঠিক আছে, আর কোনো ট্যাগ লাগবে না, এর বেশি কোনো ট্যাগ আপনি ইউজ করবেন না কখনো।
ট্যাগ সিরিয়াল
যত বড় ওয়েবসাইট বানান, যত বড় ওয়েবসাইট বানান, এর বাইরে কোনো ট্যাগ ইউজ করবেন না,
কম লাগবে।
এর চেয়ে কম লাগবে। আমি যেগুলো দেখাইছি এর মধ্যে অনেকগুলো ট্যাগই, যেমন সাব দেখালাম, সাব দেখালাম, এই সমস্ত ট্যাগ কখনোই লাগবে না, ঠিক আছে। কিন্তু জানতে হবে কোনটা কোথায় ইউজ করতে হবে, তাই তো? আমরা আমরা দেখেন, চিন্তা করেন একবার, আমরা স্বরেয় থেকে শুরু করে একদম ক খ সব অক্ষরই জানি, কিন্তু মানে আমরা অ্যারেঞ্জ করতে পারি নাই, এই জন্যই আমরা বিশ্বকবি হতে পারি নাই, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কোনটার পরে কোনটা হবে এই অক্ষরগুলো ঠিক মতো বসাইছে, এই জন্য কি উনি আজকে নোবেল প্রাইজ পাইছে। বাট আমরা কিন্তু আমরা কিন্তু চিনি, আমরা চিনি যে আমরা প্রত্যেকটা অক্ষরই কিন্তু জানি।
লাইভও পাইছিল, হ্যাঁ।
আমাদের আমার চেয়ে রবীন্দ্রনাথ ঠাকুর দুই একটা অক্ষর বেশি জানে না বা জানতো না, ঠিক আছে। বাট তারপরে সে কি করছে, বাংলায় নোবেল প্রাইজে। এ হচ্ছে ব্যাপার। এখন আমরা জানি, আপনারাও জানেন html css যেগুলো, html যেগুলো ট্যাগ শিখাইছি আমি সবগুলো জানেন, বাট এগুলো অ্যারেঞ্জিং জানতে হবে, মানে কোনটা কোথায় ইউজ করবো আমরা।
নেক্সট কি ভাই আরো আছে?
তাইলে আপনার হোয়াটসঅ্যাপ
না, এখানে নেক্সট আর নাই, নেক্সট অন্য জিনিস,
ওটা আপলোড করছি, এটা মনে কথা।
হ্যাঁ,
এগুলো বেসিক ভাবে বুঝেছে ফরম্যাটিং,
ও ভাগ করে ভাগ করে করে
হ্যাঁ ভাগ ভাগ করে করে দিচ্ছে।
কয়েক কোটি
সরাই যাচ্ছে।
এগারো। টোটাল এক কোটি টাকা।
হ্যাঁ, এক করে এক করে দেখলে মনে রাখবে।
আচ্ছা, এতটুকু তো সবাই বুঝতে পারছি নাকি?
ইনশাআল্লাহ।